ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মা বাবার কবরের পাশে এসে কাঁদেন বাক প্রতিবন্ধী সাগর। পাবনার ঈশ্বরদী উপজেলার আমবাগান এলাকার মানসিক প্রতিবন্ধী সাগরের জীবনের হৃদয় বিদারক গল্পই যেন এক করুণ বাস্তব কাহিনী। এক মাসের ব্যবধানে হারিয়েছে মা বাবা দুজনকে। একাকী সাগর খাবারের অভাবে প্রায় চলে যায় ঈশ্বরদী কেন্দ্রীয় কবরস্থানে, যেখানে শুয়ে আছেন তার প্রিয় মা বাবা। সেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদে, চিৎকার করে বলে, মা আমাকে বাদ দাও। সম্প্রতি ঈশ্বরদী কেন্দ্রীয় কবরস্থানে মানসিক প্রতিবন্ধী সাগরে কান্না করা একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছোটবেলা থেকেই মানসিক প্রতিবন্ধী হওয়ায় বাবা মায়ের উপরে নির্ভরশীল ছিল সে। কিন্তু বাবা মারা যাওয়ার এক মাস পর মাও চলে গেলে জীবনের সবটুকু নিরাপত্তা হারিয়ে ফেলে সাগর। আপনজন বলতে কেউ নেই তার।
ও নাকি নোংরা করে রাখছে। একটা বাথরুম আর ঘরের ওই ব্যবস্থা সারিয়ে দিতে হবে। সুইপার টুইপার দিয়ে ঘরটা সাফ করে একটা বাথরুম করে দিতে হবে, তাহলে ও থাকতে পারবে।
স্থানীয়রা জানায়, ক্ষুধার জ্বালা সাগর মাঝে মাঝে পথে পথে ঘোরে। কেউ খাবার দিলে খায়, কেউ না দিলে কবরস্থানে গিয়ে কাঁদে। সাগরের এই অসহায় জীবন এবং করুণ আর্তনাদ কোটি কোটি মানুষের হৃদয়ে গভীরভাবে নাড়া দিয়েছে। আর তাই তো এবার আর না খেয়ে থাকতে হবে না এই বাক প্রতিবন্ধী সাগরকে। প্রবাস থেকে মিলছে সাহায্য সহযোগিতা। এরই মধ্যে পাঠানো হয়েছে কয়েক লাখ টাকা। আশা করছেন সমাজের বিত্তবান এবং মানবিক মানুষরা এগিয়ে আসবেন, যাতে ক্ষুধার জ্বালায় আর কোনো সাগরকে মা বাবার কবরের পাশে বসে কাঁদতে না হয়।